নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ও বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, দু হাজার বাইশ primary tet প্রশ্নভুল মামলায় বিরাট অগ্রগতি ঘটল কলকাতা হাইকোর্টে। বিশদভাবে জানতে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে primary রিলেটেড যে কোনো ধরনের আপডেট দেওয়া হয়। তো চলুন আর দেরি না করে শুরু করি। আজকে অর্থাৎ দশ বারো দু হাজার চব্বিশ তারিখে মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর মহাশয়ের এজলাসে ডেলি লিস্টে আইটেম নম্বর ফাইভে বৈশাখী পুরকাইতের এই ম্যাটারটি ছিল। primary tet দু হাজার বাইশের যে রং কোশ্চিন সংক্রান্ত অর্থাৎ রং অ্যান্সার কি সংক্রান্ত সেই মামলাটিতে বোর্ডের তরফ থেকে যে এক্সপার্ট ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে তা ওই দিন অর্থাৎ দশ বারো দু হাজার চব্বিশ তারিখে আদালতে জমা দেন মুখবন্ধ খামে। এবং এর আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত এক্সপার্ট থাকবে এই কমিটিতে তাদের নাম আগেই জানিয়ে দিয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। কিন্তু নয় বারো দু হাজার চব্বিশ তারিখে এই প্রশ্নভুল মামলা সংক্রান্ত সংক্রান্ত যে শুনানি হয় তাতে বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয় বলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল তাদের নামের তালিকা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। এমনকি পিটিশনারদের পক্ষের উকিলের কাছে ও সেই তালিকা যায় যে কে কে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট কমিটিতে আছে। কিন্তু আদালত বলেন এই এক্সপার্ট কমিটিতে যে যে এক্সপার্ট থাকবেন তাদের নামের তালিকা মুখবন্ধ খামে আদালতে জমা দেওয়ার কথা বলেন। এই দিন অর্থাৎ দশ বারো দু হাজার চব্বিশ তারিখে যে শুনানি হয় তাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে উকিল হাইকোর্টে উপস্থিত ছিলেন তাদের বিচারপতি জিজ্ঞাসা করেন যে কতদিনের মধ্যে নতুন করে এক্সপার্ট গঠন করে এক্সপার্টদের নামে তালিকা কোর্টে সাবমিট করতে পারবেন মুখবন্ধ খামে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উকিলের তরফ থেকে জানানো হয় যে তারা সাত দিনের মধ্যে তারা তাদের এক্সপার্টদের নামে তালিকা কলকাতা হাইকোর্টে মুখবন্ধ খামে জমা দেবেন। বিচারপতি সব কিছু শোনার পর আবার আগামী আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে এই মামলার পরবর্তী শুনানির ডেট দেন। এই সাত দিনের মধ্যে যদি কলকাতা বিশ্ববিদ্যালয় তারা তাদের এক্সপার্টদের নামে তালিকা এই কলকাতা হাইকোর্টে জমা দেয়, তাহলে এই প্রশ্নভুল মামলা অর্থাৎ দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলা সেটার অনেকটাই অগ্রগতি হবে বলে জানা যাচ্ছে। এই প্রশ্নভুল মামলার পরবর্তী শুনানির তারিখ পড়েছে আঠারোই ডিসেম্বর। আঠারোই ডিসেম্বর পিটিশনারদের পক্ষ থেকে হাইকোর্টে মাননীয় বিচারপতির কাছে টাইম বেঁধে দেওয়ার আর্জি জানানো হবে। অর্থাৎ এই এক্সপার্টরা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তারা তাদের ওপিনিয়ন জানানোর জন্য মাননীয় বিচারপতির কাছে আর্জি জানানো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে প্রশ্ন ভুল সংক্রান্ত কোনো আপডেট আসলে আমি এই ভিডিও মারফত আপনাদের সকলকে জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।